অনেকেই অনেক সময় প্রশ্ন করে বয়স কত হলো। আমলো কি করে বলি, আমি কি ছাই বুঝি নাকি? যখন আমি মেয়ের সাথে কার্টুন দেখি এই সাত কি আট, আর যখন গানের তালে নাচতে থাকি তখন এক্কেবারে ষোলো। আর যখন কারোর পাশে বসে তার ব্যথাগুলোকে আঙুল দিয়ে রিপু করি তখন পাঁচ কুড়ি তো হবেই। আর যখন কাক চড়ুই এদের সাথে গল্প জড়ি ওদের বয়সই হয়ে যায়। বয়স দিয়ে হবেটা কি? ওটা তো সংখ্যা ছাড়া আর কিছু কি? সূর্যের আলোর কি বয়স হয় বা নদীর জলের? সময়ের সাথে বদল হয়, তাই আমারও হচ্ছে। রাতের পথে দিন চলেছে, অনুভূতির গভীরে তার স্পর্শ, সে হাত বাড়ালেই ধরব, তার ঘরেই তো ফিরব। তাই কতটা বয়স নয়, কতটা বেঁচেছি সেটাই জিজ্ঞাস্য।